গন্ডগোলটা একটা অজুহাত দিয়ে শুরু করে তারপর আল্লাহর নিয়মে চলবে। আমরা আইন মানি না, কানুন মানি না, আমাদের সংবিধানের থেকে কোরআন বড়। যারা সাচ্চা মুসলমান বলে, যারা চুরি করে তাদের হাত কেটে দিতে। মুসলমানদের বেআইনি করবার জন্য মাথায় হেলমেট পরতে হয় না। আপনি ব্রাহ্মণ, আপনি হিন্দু, আপনি পৈতে দিয়ে যেতে পারবেন রাস্তায়? মমতার পুলিশ ধরে আপনার রোজগার নেই, 4-5 হাজার টাকা 6 হাজার টাকার ফাইন কেটে নেবে। কিন্তু আপনি ফেজ টুপি পরে যান, আপনার 7 খুন মাফ। কেন? কেন এই বিচ্ছিন্নতা তৈরি করা? কেন এই বিভেদ তৈরি করা? সাম্প্রদায়িকতা নিয়ে কে রাজনীতি করে? এটা শুরু সিপিআইএম এর হাত ধরে। দেখুন, পুলিশের কাজ তো পুলিশ করেছে অত্যন্ত অনেস্টির সঙ্গে, অত্যন্ত সততার সঙ্গে পুলিশের কাজ 2 নম্বরই কাজ করা।
লোকসভা ভোটের হারের কারণ খুঁজতে বেরিয়ে ক্ষোভের মুখে তৃণমূল বিধায়ক জনসংযোগে বেরিয়েছিল, কিন্তু তৃণমূলের ভোট যেহেতু বেশি পায়নি সেটার কারণ খুঁজতে বেরিয়েছিল, এবার জনতা ছি ছি করছে, কি বলবো?
না না, ভুল খবর। দেখুন, কার বালতি গামছা চুরি করতে গেছিল, ধরা পড়া পড়ে গেছে, এটা কিছু করার নেই। আপনি দেখবেন কুকুর যখন শোয়ে 3 পাক ঘুরে শোয়, চারদিক শুকে টুকে শোয়, কোদনির থেকে হাওয়া টাওয়া আসছে, ঠিক করে কান খাড়া করবে বলে। কুকুরে যেমন একটা নিয়ম আছে, পাখি যেমন দেখবেন ঘুমোবার সময় নিজের মুখ এরকম করে ডানায় গুঁজে নিয়ে ঘুমায়, তাই না? ঘোড়া যেমন দাঁড়িয়ে ঘুমায়, তাই তো? তেমন তৃণমূল বেসিক্যালি ওদের চুরি না করলে দল থেকে বের করে দেবে। যদি বালতি মগ চুরি না করে আনতে পারে, মগ ওর কাছে থাকবে, বালতির টাকাটা তো দিতে হবে তৃণমূল দলকে, এই দলের তো নিয়ম। তারপর ডিআর লটারি ধরা পড়ে গেছে, ওই পদ্ধতিতে ঘুর পথে বিভিন্ন জালি লোককে লটারি পাইয়ে দিয়ে তা ব্ল্যাক মানি হোয়াইট করতো, সেটা এখন ধরা পড়ে গেছে। বিভিন্ন অভিযোগ বারবার উঠে আসছিল, এই অনুব্রত মণ্ডলেরা কি করে ডিআর লটারি পেয়ে যাচ্ছে বারবার, কত বড় ভাগ্য রে বাবা। তো সেই জন্য অন্য পথে টাকা তুলতে নেমে গেছে, ওইসব করতে বেরিয়েছিল, মানুষ গালাগাল দিয়েছে, কোনো সহৃদয় মিডিয়া হয়তো চেনা জানা ছিল, ওই জন্য আর কি আরাম করে বলেছে না না সব বালতি মগ চুরি করতে যায়নি কো, লোকসভা রেজাল্ট জানতে। এরা চুরি করে ভোটে যেতে, থ্রেট করে ভোটে যেতে, ক্রিমিনাল আর পুলিশ ছাড়া ওদের হয়ে ভোট দেওয়ার কোনো মানুষ নেই। প্রত্যেকটা মানুষের ওরা গ্রাম শহর মিলিয়ে চুরি করেছে। মানুষ কি বদ্ধ উন্মাদ যে তারা ভোট দেবে? এটা নিয়ে আলোচনা করার কিছু নেই।
দাদা, বেলডাঙ্গায় যাওয়ার পথে সুকান্ত মজুমদারকে বাধা দিচ্ছে পুলিশ, থেকে আটকেছে।
দেখুন, পুলিশের কাজ তো পুলিশ করেছে অত্যন্ত অনেস্টির সঙ্গে, অত্যন্ত সততার সঙ্গে পুলিশের কাজ 2 নম্বরই কাজ করা, এই সবাই জানে। সুকান্ত মজুমদার তিনি শুধুমাত্র রাজ্য বিজেপির সভাপতি নন, ডক্টর সুকান্ত মজুমদার ভারতবর্ষের মতো বৃহৎ গণতন্ত্রের দেশে তিনি একজন মন্ত্রী। তাকে আটকানো মানেই বেসিক্যালি এরা সত্যিকে আটকাতে চাইছে।
ওখানে যে গন্ডগোলটা একটা অজুহাত দিয়ে শুরু করে তারপর আল্লাহর নিয়মে চলবে, আমরা আইন মানি না, কানুন মানি না, আমাদের সংবিধানের থেকে কোরআন বড়। আরে ভাই, আমাদের মুসলমান সম্প্রদায়ের মানুষজনেরা, এই তো আপনি এই দুর্গাপুজোর সময়তেই বলছি, মূর্তি ভাঙা হয়নি? দুর্গা মূর্তি বাংলাদেশের মতো হয়েছে তো? একটা ছোট ঝামেলাকে নিয়ে দুর্গা মূর্তি ভেঙে দেওয়া হয়নি? বাগনানেতে, বাউড়িয়াতে হয়নি? দুর্গাপুজো বন্ধ করে দেওয়া হয়েছে, হয়নি? আমরা কি বলেছি যে চলুন গিয়ে আইন কানুন মানতে হবে না, গিয়ে যে করেছে মেরে কেটে আসি? আরে দু একজনের মধ্যে দিয়ে যদি ভুল হয় তার বিরুদ্ধে আইনি বন্দোবস্ত হবে। ডেফিনেটলি গীতা, কোরআন, ত্রিপিটক, বাইবেল তো আমাদের হৃদয় থাকবে, কিন্তু আমরা যে দেশে থাকবো তার সংবিধান আমাদের শেষ কথা, আইন আমাদের শেষ কথা। তার উপরে যারাই কথা বলবে তারা দেশ বিরোধী প্ল্যান করছে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই সত্যিটাকেই লুকোবার চেষ্টা করছে। যে মুসলমান সমাজকে অশিক্ষিত রাখতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়, একটা বড় অংশের লোভী ইমামদের ব্যবহার করে লিফলেট বিলি করায় ইমামদের দিয়ে যে হে মুসলমান সমাজ, আপনাদের বাচ্চাদের মিড ডে মিলের চাল ডাল যারা চুরি করে, আপনাদের বাচ্চাদের স্কুলের পোশাক কেন্দ্র সরকার যে টাকা পাঠাচ্ছে তার অর্ধেক টাকা ঝেড়ে দিয়ে যে পাতলা পোশাক দেয় যে তৃণমূল, যে তোমাদের আবাসের টাকা, বাথরুম বানাবার টাকা যা কেন্দ্র পাঠাচ্ছে, ভুলে যান কেন্দ্রে নরেন্দ্র মোদী না কোন সরকার আছে, যা পাঠাচ্ছে, জব কার্ডের যা টাকা পাঠাচ্ছে, বিনামূল্যে যা রেশন পাঠানো হচ্ছে এত বছর বছর ধরে, রেশন কার্ড ভুয়ো করে সেগুলো যারা চুরি করছে তোমাদের, তোমরা তাকেই ভোট দাও। এই একটা অংশের ইমাম করছে, কেন করছে? ভালোবাসায়। ওরা যদি সারিয়া মানে, ওদের সারিয়া আইন যদি ওরা মেনে চলে, সারিয়ায় কি লেখা রয়েছে? যারা সাচ্চা মুসলমান বলে, যারা চুরি করে তাদের হাত কেটে দিতে। আমি বলছি না, সারিয়া বলে, স্যার তনসে জুদা করো, মুন্ডু বডি থেকে কেটে নাও। আর এখানে যারা সাচ্চা মুসলমান বলে, তারা যাদের সারিয়া যাদের হাত কেটে নিতে বলছে তাদের সঙ্গে হ্যান্ডশেক করছে। মুসলমান সমাজকে এরা শিক্ষিত হতে দিতে চায় না। যে মুসলমান সমাজ শিক্ষিত, যে মুসলমান সমাজ ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, শিক্ষক হতে চায়, অধ্যাপক হতে চায়, যে মুসলমান সমাজ সাংবাদিক হতে চায়, এরা তাদের পছন্দ করে না, তাদের জেল খাটায়, বিভিন্ন মামলা দেয়, সবাই জানে, পোর্টাল থেকে শুরু করে যে কোনো চ্যানেল দেখুন। এরা চায় মুসলমান সমাজ অশিক্ষিত হয়ে থাকুক, চাকরি বাকরি করবে না, আমি চাকরি দেবো না, গাঁজা, মদ, বেআইনি কয়লা, বালি সিন্ডিকেটে যা ব্যবসা এই মুসলমান সমাজের ভাইদের দিয়ে করাবো, আর ভুয়ো জব কার্ডে টাকা দিয়ে আমরা কিছু মুসলমান ইয়াং ছেলেকে তাদের জীবন নষ্ট করব, তাদের বাইকে তেল দেবো, নেশা ভাঙ করার পয়সা দেবো, আর দিয়ে অত্যাচার করে বাইক বাহিনী করিয়ে ঘুরে বেড়াবো। এইটাই তৃণমূলের কালচার, আমি বানিয়ে বলছি না। যারা প্রত্যন্ত জায়গাতে রয়েছেন, যারা জেলার গ্রামগুলোতে বসবাস করেন, তারা প্রত্যেকে এই দৃশ্য রোজ দেখতে পান। মুসলমানদের বেআইনি করবার জন্য মাথায় হেলমেট পরতে হয় না। আপনি ব্রাহ্মণ, আপনি হিন্দু, আপনি পৈতে দিয়ে যেতে পারবেন রাস্তায়? মমতার পুলিশ ধরে আপনার রোজগার নেই, 4-5 হাজার টাকা, 6 হাজার টাকার ফাইন কেটে নেবে। কিন্তু আপনি ফেজ টুপি পরে যান, আপনার 7 খুন মাফ। কেন? কেন এই বিচ্ছিন্নতা তৈরি করা? কেন এই বিভেদ তৈরি করা? সাম্প্রদায়িকতা নিয়ে কে রাজনীতি করে?
এটা শুরু সিপিআইএম এর হাত ধরে, সেটাকে বাড়িয়ে তুলেছে এই অপরাধের শিল্পকে। যেমন সিন্ডিকেটের শুরু সুভাষ চক্রবর্তীর হাত ধরে, রাজারহাট সল্টলেক এরিয়া, সেটাকে শিল্পের জায়গায় নিয়ে গেছেন মমতা। ঠিক যেমন যেভাবে সিপিএম এর সময় যাতে সত্যি কথা না বেরিয়ে পড়ে, 14 বছর জেল খাটার পরে যখন মুক্তি পেয়েও বলে দেবে ধনঞ্জয় যে এই কাজ আমি করিনি, আমার সঙ্গে ওরা ওরা ছিল, আমি একা করিনি, বা আমি ছিলাম না, ওরা ওরা করেছে, যাতে না বলতে পারে, সেই জন্য সিপিএম এর সরকার যোগ সাজস করে ধনঞ্জয়কে ফাঁসি দিয়ে তার গলা বন্ধ করে দিল। সেই সিলেবাসই ফলো করে ধনঞ্জয়ের সঙ্গে সঞ্জয় মিলেছে না? মমতা বন্দ্যোপাধ্যায়ও সিপিএম এর অনুপ্রেরণায় এই একই কথা বললেন, ওর গলায় ফাঁসি দিয়ে টাঙিয়ে দাও, যাতে না বিনীত গোয়েল থেকে শুরু করে আমাদের দলের বড় বড় নেতাদের নাম না বলতে পারে কারা কারা জড়িয়ে রয়েছে। সোজা হিসেব।
দাদা, তৃণমূলের একাংশ বলছে যে মুখ্যমন্ত্রী বা উপমুখ্যমন্ত্রী করা হোক অভিষেক ব্যানার্জিকে। এখানে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্ষমতাকে ওরা নিজেরাই পরিস্ফুট করছে কি মনে হয়?
দেখুন, এই আলোচনাটাকে নিয়ে যারা মাথা ঘামাচ্ছেন, আমার মনে হয় যে তাদের না বোধহয় বিরাট সময় পড়ে আছে। এটা কি মোমবাতি? তো আমি উল্টে দিলাম, এটা কি মোমবাতি রইল। তৃণমূল একটা নিয়মে চলে, প্রত্যেকটা রাজনৈতিক দল তার সঙ্গে বিজেপির বিরোধ থাকতে পারে, প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনৈতিক মত পার্থক্য থাকবে বিভিন্ন নীতি নিয়ে, কারো শিল্পনীতি, কারো শিক্ষানীতি, কারোর বাণিজ্য নীতি, কারোর পররাষ্ট্রনীতি, কারোর স্বাস্থ্যনীতি, প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা করে নীতি থাকে। আমরা রাজ্য বা দেশকে এই নীতির মাধ্যম দিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই, কারেক্ট? তৃণমূলের এরকম কোনো নীতি নেই, না আছে শিক্ষানীতি, না আছে শিল্পনীতি, না আছে অর্থনীতি, কোনো নীতি নেই। একটাই নীতি আছে, দুর্নীতি। এইটাকেই মেনটেন করা হয় ওই দলে। তাই সেই দলে অলোকের জায়গায় যদি বালক মুখ্যমন্ত্রী হয়, সে ওই চুরির নিয়মই ফলো করবে। মমতা বন্দ্যোপাধ্যায় যারা ঘনিষ্ঠ তারা হয়তো বেশি চুরি করতো, এবার অন্য যাদের নামই বলা হবে তাদের কাছের লোকেরা শুধু চুরি করার লোক পাল্টাবে, এর বাইরে কিছু হবে না। পশ্চিমবঙ্গের মানুষের যা সর্বনাশ, তৃণমূলের সিলেবাস মেনটেন করে ওরা তাই করে যাবে।